জ্যৈষ্ঠ মাস মানে বিশাল ব্যাপার। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে এখানে ভান্ডারা হয়, প্রত্যেক মঙ্গলবারেতে এখানে ভান্ডারা হয়। আর এখানে ভান্ডারা মানে একটি তেহারের সমান। এই তেহারটিকে প্রত্যেক বছর এখানে লোক খুব সুন্দরভাবে সেলিব্রেশন করে। তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম এখানে ভান্ডারাতে। চলুন এখানে ভান্ডারাতে কী কী দেওয়া হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি এবং আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এই ভিডিওটি দেখলে আপনারা খুব মজা পাবেন। তার সাথে সাথে উত্তরপ্রদেশের তেহার সম্বন্ধে এইখানে ভান্ডারাতে দেওয়া হচ্ছিল পুরি, তাই আমি এখান থেকে পুরি নিয়ে নিলাম এবং চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি।
আপনারা জানতে পারবেন।
এখানে দেখুন এই তেহারটিকে কত সুন্দরভাবে সেলিব্রেশন করা হয়। দেখুন চারিদিকেতে খুব সুন্দরভাবে প্যান্ডেল সাজানো হয়েছে আর লোকজন দেখে আপনারা বুঝতেই পেরে যাবেন একটি ভান্ডারাতে কয়েক হাজার হাজার সংখ্যক এই ভান্ডারাতে লোক উপস্থিত হয়। এটা হলো একটি শাড়ির দোকান, আর এই শাড়ির দোকানেতে ভান্ডারা করানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন প্রচুর পরিমাণে ভিড়। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রাস্তার ধারে ভান্ডারটি হচ্ছে এবং আমরা প্রত্যেক বছরই ভান্ডারাতে খেতে আসি এবং সকলেতেই আসে। ভান্ডারাতে প্রসাদ খেতে সবাইকে ভালো লাগে। আমি এখান থেকে রসনার জল নিয়ে নিলাম এবং গরমকালেতে যদি এইরকম শরবত পাওয়া যায় কার না ভালো লাগে। তো আমরা এখান থেকে ভান্ডারা নেব। দেখুন এইখানে তো সকলে ফটো তুলতে শুরু করে দিয়েছে। দেখুন এরা ভান্ডারা দিচ্ছে না এরা ফটো তুলছে কে জানে। সকলে মিলে দেখুন প্রথমে কিন্তু ফটো নিচ্ছে, আর এখানে দেওয়া হচ্ছে ভান্ডারা। সকলে মিলে দাঁড়িয়ে রয়েছে রাস্তার ধারেতেই। অনেক বড় আকারে এখানে আয়োজন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ধারেতে দেওয়া হচ্ছে। এই শহরেতে প্রত্যেকটি এরিয়া জুড়ে এইরকমভাবে ভান্ডারা হয়। আর কোথায় কেমনভাবে ভান্ডারা হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন রাস্তাতে দেখুন চারিদিকে ভান্ডারার কাগজ পাতি ভরে গেছে, এত ভান্ডারা এখানে হয়। চলুন এখন আমি আপনাদেরকে আরও আগের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে রাস্তা জাম করেছে ভান্ডারার কারণে। চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে যাচ্ছি এবং আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই মজা পাবেন। চলুন আমি আপনাদেরকে এখন আগের দিকে নিয়ে যাচ্ছি।
আমরা চলে
আসলাম আরেকটি ভান্ডারাতে, এখানে দেয়া হচ্ছে ম্যাঙ্গো শরবত। তো আমি এখান থেকে ম্যাঙ্গো শরবতটি নিয়ে নিই। এরপরে চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি জায়গাতে। এখানেও ভান্ডারা দেওয়া হচ্ছে। এখানেতে দেখুন হালবা দেওয়া হচ্ছে এবং এখানেতে দেখুন আগে থেকে ফল বিতরণ করা হচ্ছে। তো আমি এইখান থেকে তরমুজ নিয়ে নিচ্ছি, যে যেমনভাবে নিতে পারে, যে যেমনভাবে খেতে পারে। তো ভান্ডারাতে সকলে অনেক অনেক নিতে পারে, কারো কোনো মানা থাকে না। তো আমি এইখান থেকে দুটো তিনটে নিয়ে নিলাম। আর আগেতে দেখুন এখানে দেওয়া হচ্ছে সুজির হালবা। তো চলুন আমি সুজির হালবা নিয়ে নিই, তারপরে আমি আপনাদের সাথে কথা বলছি। দেখুন এখানে সুজির হালবা কিন্তু এখানে খুব টেস্টি হয়, কারণ এখানে ঘি, দুধ, কাজু, কিশমিশ অনেক কিছু দিয়ে বানানো হয়। এই কারণে এখানের হালবা খুব টেস্টি হয়। তো আমি এখান থেকে হালবা নিয়ে নিই। তারপরে চলুন আরেকটি জায়গাতে নিয়ে যাচ্ছি। এইখানেতে দেখুন এখানে বিতরণ হচ্ছিল ছাঁচ, তো আমি এখান থেকে ছাঁচ নিয়ে নিলাম। এরপরে চলুন আমি আপনাদেরকে আগের দিকে নিয়ে যাচ্ছি। এইখানেতে দেওয়া হচ্ছে ছোলার সবজি, প্রচুর পরিমাণে ভিড়। দেখুন এখানেতে ছোলার সবজি দেওয়া হচ্ছে।
এরপরে চলুন আমি আপনাদেরকে আরেকটি জায়গাতে নিয়ে যাচ্ছি। দেখুন কি পরিমাণে ভিড়, বাচ্চাদের লাইন দেখুন, এখানে বাচ্চারা এখানে লাইন দিয়ে ভান্ডারা নিচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে ভিড় এখানেতে।
এখানেতে
কিন্তু এখনো প্রচুরই গরম, তাই এখানে কুলার পাখা সমস্ত কিছু আয়োজন করা হয়েছে এবং প্যান্ডেল করেও বানানো হয়েছে। বাচ্চাদের কথা ভেবে এখানে বাচ্চাদের জন্য স্পেশাল স্পেশাল মেনু, যেমন আইসক্রিম, তার সাথে সাথে এখানে পাস্তা, বার্গার, ফুচকা এবং এখানে আরও অনেক কিছু বাচ্চাদের আইসক্রিম থেকে স্টার্ট করে চকলেট, বিভিন্ন ধরনের এখানে খাবার দ্রব্য এখানে দেখুন বাটা হচ্ছে।
চাউমিন,
আর বাচ্চারা এখানে প্রচুর আনন্দ করে বাচ্চাদের কথা মনে রেখে তাই এখানে অনেক কিছু বাটা হয়। আমি এইখান থেকে নিয়ে নিলাম ছোলা চাবল। তো আমার ছোলা চাবল নেওয়া হয়ে গিয়েছে।
এখন
এখন আমি আপনাদেরকে এই ভান্ডারাতে কী কী দেওয়া হচ্ছে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন এক সাইডে দেওয়া হচ্ছে ছোলা চাবল এবং এক সাইডে দেওয়া হচ্ছে পাস্তা। দেখুন বাচ্চারা কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে আর প্রচুর পরিমাণে গরম। দেখুন সকলে মিলে হিমশিম খেয়ে যাচ্ছে এই সমস্ত কিছু বাড়তে। যেমন আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ থাকে, ঠিক তেমনই এখানকার লোকেদের কাছে এটি হলো একটি পার্বণ। আর এই উৎসবটিকে কিন্তু সকলে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করে। দেখুন এখানে প্রচুর পরিমাণে ভিড়, বিশেষ করে বাচ্চারা খুব আনন্দ করে। আর প্রত্যেক বছরই এখানে এইরকমভাবে সেলিব্রেশন করা হয়। তো আমার এখান থেকে ভান্ডারা নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমরা বাড়ি যাব। আপনাদেরকে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্লিজ আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দেবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।